সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। পটল খেতে কিভাবে সাদা মাছি ট্যাপিং করবেন, এই ট্যাপটা পাতানো হয়েছে। এখানে অবশ্য তাবিজ ইউজ করা হয়েছে, আর নিচে পানি আর পাউডার দেওয়া হয়েছে। এটাই হচ্ছে এই ট্যাপিংয়ের মূল বৈশিষ্ট্য আর কি। এই পটল ক্ষেতটা করা হয়েছে তো জ্বালা আটকাইতেছিল না আর কি, মানে ছোট ছোট যে দানাগুলা সব মাছি এমনভাবে ফুল ফুটাচ্ছিল যেটা পটল হচ্ছিল না। তো পরে দানাদার বিষ এবং স্প্রে দুটো ইউজ করা হইলো, তারপরেও দেখতেছি যে মাছি ডিস্টার্ব করতেছে। এই জন্য পরামর্শ একজনের সঙ্গে পরামর্শ করলাম, পরামর্শ করে অবশ্য এই ট্যাপটা দেওয়া হয়েছে। দেখুন পটল কালকে ছিঁড়ানো হয়েছে, হারভেস্ট করা হয়েছে। এখন আগামী সপ্তাহে যেন আবার অপেক্ষা করতে হবে। আর গাছ মাত্র উঠতেছে, মাত্র গাছ উঠতেছে, গাছ উঠার জন্য এখনো ওইভাবে ছায়া ধরেনি আর কি। দেখুন এখানে একটা ট্যাব আছে, দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই যে মাছি এভাবে ভিতরে মরে আছে। আর খেতে তেমন একটা মাছি দেখা যাচ্ছে না এখন, কারণ বিষটা খুব শক্তিশালী বিষ ব্যবহার করা হয়েছে। এই যে দেখুন কয়েকদিন আগে এই দানাগুলো, এই যে দানাগুলো দেখতেছেন, প্রত্যেকটা দানার মধ্যে মাছি হুল ফুটানো হুল ফুটাচ্ছিল, কিন্তু এখন এই দানাটা প্রত্যেকটা দানাই কিন্তু পোক্ত হয়ে যাবে, আর মাছ যাবে না আল্লাহর রহমতে। সাদা মাছিটা আসলে প্রচুর ক্ষতিকর ক্ষেতের জন্য, প্রচুর ক্ষতিকর, কারণ খুব বিষাক্ত হয়। আর এই সাদা মাছি নিয়ন্ত্রণ করা না গেলে দেখুন পটল হয়েছে আলহামদুলিল্লাহ। এখন যেটা মনে হচ্ছে যে মাছি হুল ফুটানো বন্ধ করছে, হুল ফুটাইলে দেখা যায় তো। দেখুন আলহামদুলিল্লাহ এগুলা খুব অল্প দিনই হয়ে যাবে। এই যে দানাগুলো আটকাইতেছে, এই দানাগুলা যদি ঠিক মতো নেওয়া যায় এটাই যথেষ্ট ক্ষেতের জন্য। আর আপনারা যেনারা পটল চাষাবাদ করেছেন, জানি না কীরকম হয়েছে, আমার এরকম অবস্থা, আপনাদের কীরকম হয়েছে বলতে পারি না, কিন্তু যদি ভালো কোনো বীজ, বিষ জাতীয় আর কি, কোনো ভালো কোনো বীজ জাতীয় যদি থাকে অবশ্যই আমাদেরকে পরামর্শ করবেন যে এই জিনিসটা দিলে ফসলের জন্য উপকার। দেখুন পটলের আবাদে অবশ্য প্রচুর খাটনি আছে, এগুলোকে সময় দিতে হয় প্রচুর পরিমাণে। এই যে দেখুন এইভাবে উঠাই দিতে হয়। যদি এভাবে উঠাই দেওয়া না যায় তাহলে হবে কি, আগালটা চিকন হয়ে যাবে আর পটলটা ফুল কম হবে, ফল কম হবে। এই জন্য দেখে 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 এগুলো ঠিক করতে হয়। আর আপনারা যেনারা নিয়মিত কৃষিকাজ করেন, এই যে দেখুন এই টাইপের মধ্যে মাছি, সাদা মাছি, সম্পূর্ণগুলো সাদা মাছি। এই যে দেখুন আলহামদুলিল্লাহ এগুলো সবগুলোই হয়ে যাবে। এটা এই যে যেটা নষ্ট হয়েছে এটা অবশ্য আগেই, আমি স্প্রে করার আগেই এটা ক্ষতিটা হয়ে গেছে আর কি। নতুন করে ক্ষতি হওয়ার সম্ভাবনা কম দেখতেছি। যেগুলো আগে হয়ে গেছে হয়ে গেছে, আর নতুন করে তেমন একটা সুযোগ দেই নাই আর কি। বীজ ইউজ করা হয়েছে এবং ওই যে মাছির ট্যাপ এটাও ইউজ করা হয়েছে। এখন আলহামদুলিল্লাহ আল্লাহ কতটুকু দেয় এটাই দেখার বিষয়। তো এরকম নিয়মিত কৃষির ভিডিও যদি পান, পেতে চান, তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্টে জানাবেন যে আরও কোনো ভালো পরামর্শ থাকলে অবশ্যই দিবেন। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এরকম সাবস্ক্রাইব করলে আপনার তেমন সমস্যা হবে না। এই দেখুন আলহামদুলিল্লাহ আপনার সমস্যা হবে না, কিন্তু আমার একজন সাবস্ক্রাইব বাড়বে আর আমার খেয়ালটা আমি আপনাদেরকে দিতে পারবো, আপনাদের পরামর্শটা আপনারা আমাকে দিতে পারবেন। এইভাবেই আর কি কৃষিটা কৃষিটা আগাই যাবে। এই দেখুন, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।